তো এই গাছটা আর কাট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রোদেলার তো পরীক্ষাগুলো সবগুলো শেষ হয়ে গেছে, এখন মায়ের বাসায় আসছি বেড়ানোর জন্য। প্রতিদিন তো আমার মায়ের বাসায় বিকালে সবসময় আসি, তো সকালে তো আসা হয় না। তো আজকে সকাল থেকে একদম রাত পর্যন্ত বেড়াতে এসেছি। এই জন্য সকালবেলা আম্মু আমার জন্য খিচুড়ি রান্না করেছে, তো খেয়ে নিয়েছি ভর্তা দিয়ে, খুবই মজা লেগেছে। আর রোদেলা তো খিচুড়ি খাবে না, ওর জন্য সুপি নুডলস রান্না করেছে আম্মু। তারপরে হচ্ছে রান্নার প্রস্তুতি নিচ্ছে আমার মা। তো চিংড়ি দিয়ে লতি রান্না করবে, আর গরুর মাংস, তারপর হচ্ছে শুটকি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, পটল দিয়ে রান্না করবে, আম ডাল। এই তো আমাদের আজকের আয়োজনে ছিল। তা আম্মু তো রান্না করতেছে আর আমরা হচ্ছে কথা বলতেছি। আজকে মায়ের বাসায় অনেক দিন পরেই মানে সকাল থেকে বেড়াবো। এর মধ্যে দেখতেছি যে গাছ কাটতে আসছে। এটা আমাদের মায়ের বাড়ির গাছ, নারকেল গাছ, বিশাল বড়, ছয়তলার সমান এটা। তো এটা কেটে ফেলতে চাচ্ছে, কাটতে চাইছে ছয় হাজার টাকা, কিন্তু তিনশো টাকা দিয়ে পরিষ্কার করে নিয়েছে, অনেক টাকা চাইছে। এটা একটু রিক্সি হয়ে যায়, ঠাস ঠুস করে সবার মাথার উপরে পড়ে, কবে জানি একটা অ্যাক্সিডেন্ট হয়, এই জন্য কেটে ফেলা উচিত। তো তারপরে গোসল টোসল করে খেতে বসে গেলাম। মায়ের হাতের আজকে দুপুরবেলা মায়ের সাথে একসাথে খাবো, এর জন্য অনেক দিন পরে মনে হচ্ছে সেই আগের কথা, সবাই একসাথে বসে খেতাম। আর খাওয়া দাওয়ার পরে আমার কাপড় চোপড়গুলো শুকিয়ে দিলাম রোদে। তো এখন বেলা প্রায় চারটা বেজে গেছে। আর হচ্ছে আমার আম্মুর গাছগুলো, ছাদ বাগানের গাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে কিন্তু ফুল এসেছে, করলা ধরবে, খুবই সুন্দর। আর গাছগুলোতে আমার মা এই যে দেখো কুরবানির সময় যে গরু এনেছিল তার গোবর রেখেছে, ওগুলা শুকাচ্ছে, তারপরে দিবে, এরকম হবে। এটা তো কিন্তু মরিচ গাছ, কতটা সুন্দর হয়েছে এই সার দেওয়াতে। মেহেদি গাছ বেগুন ধরে, আর মেহেদিগুলো ভাবছি ছিঁড়ে আমি হাতে লাগাবো, আমার নখগুলো কেমন সাদা সাদা হয়ে গেছে, তো সময় হয় না কেন যেন। আগে তো অনেক মেহেদি বেটে বেটে লাগাইতাম, কিন্তু আর এখন আর লাগানো হয় না। তো বিকালবেলার নাস্তা আমার মা রেডি করেছে, সেমাই রান্না করছিল, জর্দা সেমাই আমরা এটাকে বলি, চা, তারপর হচ্ছে গাছের পেয়ারা, আমি লবণ দিয়ে অনেক মজা করে খেয়েছি কাঁচা কাঁচা। তারপর আবার গরম গরম পুরি এনেছিল, তো খেলাম।
তো আপনারা যারা এখনও আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করেন নাই, প্লিজ তাড়াতাড়ি একটু করে নেন। আর যারা নতুন তারা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো রাতের খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আবার বাসায় চলে এসেছি। আর একটা ডাব, একটা নারকেল নিয়েছি, যেহেতু অনেক ওজন টেনে নিয়ে আসতে আমার কষ্ট হয়। তো তারপরে নারকেলটা ফাটালাম এবং পানিগুলো খেলাম, অনেক পানি আর মজা। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।